আর আর যে আর যে ক্ষতি হয়েছে, যে ক্ষতি হয়েছে ওইখানে যে রিকভারি, ওইখানে যে রিকভারি হয় যাতে আর নিউ প্ল্যান্টেশন যাতে ওইখানে হয়।
মানুষ যদি আর পাশে যে জনসাধারণ লোক আছে ওরাও যেন ঠিক উঠে।
আর হ্যাঁ।
সরকারি সংরক্ষিত বনভূমিতে চা বাগান গড়ে তোলার অভিযোগে বন দপ্তরের অভিযান ঘিরে ফের উত্তেজনা ছড়ালো কোচবিহার জেলার তুফানগঞ্জ দুই নং ব্লকের মধুর ভাষা এলাকায়। দীর্ঘদিন ধরে বারবার নোটিশ পাঠিয়েও দখলদারদের সাড়া না মেলায় বৃহস্পতিবার আটিয়া মোচর বিটের উদ্যোগে পুলিশের সহায়তায় অভিযান চালিয়ে প্রায় নয় বিঘে বনভূমি দখলমুক্ত করা হয়। অভিযানের সময় চাষিরা দাবি করেন, তারা ব্যাংক ঋণ নিয়ে চা চাষ শুরু করেছিলেন এবং ফসল ঘরে তোলার জন্য আরও কিছুটা সময় প্রয়োজন। যদিও বন দপ্তরের পক্ষ থেকে পঞ্চাশ দিনের সময়সীমা দিয়ে জানানো হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে জমি খালি না হলে ফের অভিযান হবে। এই ঘটনার পর আজ মধুর ভাষা পরিদর্শনে পৌঁছন কুমারগ্রাম চা বাগানের শ্রমিক নেতা লুইস কুজুর। ঘটনাস্থলে গিয়ে তিনি জানান, চা শ্রমিকদের দুঃখ দুর্দশা আমরা বুঝি, প্রশাসনের সঙ্গে কথা বলে একটি গ্রহণযোগ্য সমাধানের চেষ্টা আমরা করব। শ্রমিকদের পাশে আমরা রয়েছি। চা শ্রমিকদের জীবন জীবিকা এবং প্রশাসনিক নীতির টানা পড়নের মাঝখানে দাঁড়িয়ে এক মানবিক সমাধানের আশায় তাকিয়ে রয়েছে গোটা মধুর ভাষা এলাকা।
আজকে সবাইকে নমস্কার। আজকে আমরা আসছিলাম তুফানগঞ্জের মাধুর ভাষা মানে রসিকবিল এর সামনে। তো আমরা কিছুদিন আগে দেখতে পারছিলাম যে চা বাগান ফরেস্ট ডিপার্টমেন্ট বন দপ্তর এইখানে চা বাগানটা আইসে জিসিপি দিয়ে পুরা মানে তুলে নিয়ে গেছে। তো আমরা দেখলাম, আমরা একটা বাগানের শ্রমিক শ্রমিক বাড়ি থেকে জন্ম হয়েছি। আমার আমরা বাগানের সমস্যাটা বুঝি, বাগানের আমরা শ্রমিক লিডার। তো আজকে ওদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আসলাম। আমরা আইসে নিজে দেখলাম, ফিল্ড ভিজিট করলাম যে আই মানে মোবাইলে দেখলে তো হবে না, ফিল্ড ভিজিট করলাম। আমরা তখন বুঝতে পারলাম বা দেখতে পারলাম যে এখানে আসল ঘটনাটা কি। তো আজকে যেভাবে আমাদের এখানে যে চা শ্রমিক বা আমাদের যে এখানে যে কাজ করে খাচ্ছে বা চা চা উৎপাদন করেছে, একে যেভাবে বন দপ্তর জিসিপি লাগায়ে তুলে দিয়েছে, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। তো আজকে আমরা দেখতে পারলাম ফরেস্ট অনেক দূর আছে, মাঝখানে একটা জমি আছে যেখানে রায়ডাক নদী বর্ষার দিনে মানে পুরো প্রচুর জল হয়। তার ওর পরে ওর মানে এইখান থেকে না হলে মাঝখানে এখান থেকে ফরেস্ট ডিস্টেন্স না হলেও এক কিলোমিটার হবেই, এক কিলোমিটার হলে পৌনে এক কিলোমিটার হবে। মাঝখানে জমি আছে, ওইখানে জল রায়ডাক নদী, তারপরে এখানে বস্তি আছে, গ্রাম আছে। তো আজকে আমরা ওদের কথা শুনে দেখে দেখতে আসলাম। তো আজকে যেভাবে যে বন দপ্তর এইখানে যেভাবে চা বাগানটা তুলে নিয়েছে, তো আমরা খুবই দুঃখনীয় একটা ঘটনা। আগামী দিন যেন এরা অনেক দিন থেকে এখানে পাট্টার আবেদনও করেছে আর অনেক জায়গায় পাট্টার হয়ে গেছে। তো এরা এখন আগামী দিন এই বাগানের স্থায়ী সমাধান যাতে হয়, আইনের কাছে আমরা যাব, সবাই যাবে আর আইনের কাছে দ্বারস্থ হব যাতে এর সমস্যার সমাধান যাতে হয় আর এইখানের গ্রামের লোক যাতে কাজ করে খেতে পারবে, লেবাররা বাঁচতে পারবে, মালিকরা বাঁচতে পারবে। কেন কেন এইখানে কাজ করে খাওয়ার কিছু জায়গাই নেই। এটা ফরেস্টের মাঝখানে একটা জায়গা, ডিপ একদম গর্ত, মানে ওর জন্য আজকে এরা আগে চিন্তা ভাবনা করে একটা চা বাগান করে করে খাচ্ছে।
ডিপ
তো আজকে এইটাও ওরা বন দপ্তর থেকে বা যে কোনো দিক থেকে আজকে এটাও নষ্ট করার জন্য চেষ্টা করছে করছে। তো এইটাই আস্তে সমাধান জন্য আমরা এদের পাশে দাঁড়াচ্ছি। আমরা বাগানের লোক, শ্রমিকের লিডার, শ্রমিক দুঃখ বুঝি, ওর জন্য আমরা এদের পাশে দাঁড়াইছি। আর এদের সমস্যার সমাধান যাতে সমাধানটা যাতে আইনের মাধ্যমে হয় এটা আমরা চাচ্ছি। আমরা সবাই লিডাররা এটা জানে, আর বাগানের যত লিডার আছে, যত সংগঠন আছে সবাই জানে। আমরা সবাইকে জানাবো যাতে এদের পাশে সবাই এসে দাঁড়ায় আর এদের এদের যে বাগান আছে এদের বাগানটা যাতে বাঁচে আর সবাই গিয়ে সবাই মিলে যাতে বাগানটাকে বাঁচাবো, যাতে গ্রামের লোক এইখানে লেবাররা বাঁচতে পারে আর মালিকরাও বাঁচতে পারে আর লেবাররা কইরে খাইতে পারে। এটার জন্য আমরা এদের পাশে দাঁড়ানোর জন্য আসলাম আর কি।
আপনার নাম?
আমার নাম শ্রমিক লিডার লুইস কুজুর। আমার বাগান, আমার বাড়ি কুমারগ্রাম চা বাগান। চা বাগান থেকে জন্ম, আমি শ্রমিক লিডার, চা বাগানের লিডার। ধন্যবাদ।
তো আমাদেরকে ভালোই বললো, আর যেন উনি চা বাগানের একটা ইউনিয়নের লিডার, উনি আমাদের জেনে ভালোর জন্য আসছে যে আজকাল চা বাগানটা যে আমাদের যে ডিপার্টমেন্ট ক্ষতি করছে, উনি আমাদের পাশে দাঁড়ার জন্য উনি আমাদের পাশে আসছে। তা আমি উনাকে একটু আবেদন করি, হ্যাঁ, যেন আমাদের যে আইন আছে, যে আমরা এসটি, হ্যাঁ, যে জায়গায় যে আমরা যে বন জঙ্গলের মাঝখানে থাকি, হ্যাঁ, তা আমরা এখানে চা বাগান লাগাইছি, দুই দিন মানে কি শ্রমিক যেন আমরা করতে পারে, দুই চারজন লোক করে খাইতে পারি, তার জন্য আমরা এটা লাগাইছি। যে একদম ভরা নদীর টাপু একটা, এখানে কোনো চাষবাস সুবিধা হয় না, হ্যাঁ, বর্ষা আসলে জলে ছয় মাস ভরে থাকে। তো এইভাবে আমরা অনেক কিছু করে আমাকে যাই একটা গাছ লাগাই তুই যত আমরাও বাঁচতে পারি, দুই চারজন শ্রমিকও কাজ করবে, এই দিয়ে আমরা এই চা বাগানটা লাগাইছি। ডিপার্টমেন্ট এসে আমাদেরকে এটা ক্ষতি করে দিল, তার জন্য আমি ওই চা বাগানে যে কুজুর আসছে ওনাকে আমরা একটা বার্তা দিতে চাই, যেন আমাদের এটা বিষয়টা নিয়ে উনি যেন একটু আমার পাশে দাঁড়িয়ে যেন এটা উপকার করে। খুব ধন্যবাদ হবে আমাদের পাশে দাঁড়ানোর।
আচ্ছা, কতগুলো আহ, কতগুলো জমিতে আপনাদের চা?
আমি লাগা নয় বিঘাতে আছে, নয় বিঘা একাই।
নয় বিঘা। মানে শুধু কি আপনার একালি একালি? আচ্ছা, আর মানে কতগুলো ক্ষতি করেছে?
ক্ষতি তো অনেক করেছে, মোটামুটি আড়াই চার হাজার মতন গাছ নষ্ট করেছে।
মানে জমি কতটুকু পরিমাণ?
পরিমাণ হচ্ছে তোমার সাড়ে তিন একরের কাছাকাছি আছে।
না না, মানে ক্ষতি কতটুকু হয়েছে?
ক্ষতি ক্ষতি বিঘা দুয়েক হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম নারায়ণ রাভা।
এই এই জায়গাটার নাম?
এটা হচ্ছে টাকোয়ামারি মস্কচি টু অঞ্চল, তার মধুভাষা টাকমারি বলে এই গ্রামের নাম।
ধন্যবাদ।